বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? মাশালের এই দুইটা ড্রেস কিন্তু আপনাদেরকে এখনও শেয়ারই করতে পারিনি। অনেক বেশি সুন্দর কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। আর আমি আপনাদেরকে আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, কারণ ঈদ তো প্রায় কাছে চলেই এসেছে। আপনাদের কাছ থেকে একটু কম রাখার চেষ্টা করছি ঈদ গিফট হিসেবে। ড্রেসগুলোর প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, আমি আপনাদের কাছ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা করে রাখবো। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা ড্রেসটি পেয়ে যাবেন। প্রথমেই হচ্ছে মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এত সুন্দর কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস। আর একদম ফ্রন্ট পার্টের নিচের অংশে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকছে। খুব সুন্দর ড্রেসটা, কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কিন্তু ড্রেসটা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না এবং অনেক বেশি সুন্দরের মধ্যে ড্রেসটা। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ দেখেন শুধু কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, হিউজ পরিমাণ কাপড়ও থাকছে। ঈদের দিন সারাদিন পরে থাকার জন্য কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এই তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, অল ওভার হচ্ছে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা থাকছে। খুব সুন্দর একটা কি বলে প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড়টাও অনেক বেশি সুন্দর। রিজনেবল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই মাশালের ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। ঈদের দিন সারাদিন পরে থাকার জন্য কিন্তু কটনের এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, যেহেতু ঈদটা সামারে হতে যাচ্ছে। ঈদের দিন কেন, যারা চাকরিজীবী আপুরা আছেন তারা কিন্তু লং টাইম বাইরে থাকেন, সেই আপুদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আর ওড়নাটার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ঈদ ধামাকা অফারে পনেরোশো পঞ্চাশ টাকায়। যেহেতু ঈদের আর খুব বেশি দিন বাকি নেই, তাই আমি ড্রেসগুলো আর আটকে রাখছি না, আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর করে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নার প্রিন্টটা এত বেশি সুন্দর আর কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে। এই তো মাশাআল্লাহ, এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, বা কাউকে গিফট করতে চাচ্ছেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারেন, কারণ প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। এই ড্রেস ষোলোশো পঞ্চাশের নিচে আপনারা পাবেন না। আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, ঈদ ধামাকা অফারে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে এই কালার। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি ব্ল্যাক কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, দুইটা কালারই অনেক সুন্দর।
এটা হচ্ছে
আর প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি এত বেশি হাই, কি বলবো, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কত সুন্দর। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে, ঈদ ধামাকা অফারে। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ, ড্রেসের লুকটা শুধু দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ড্রেসটা কিন্তু খুব সুন্দর জামদানি প্রিন্টের মধ্যে আছে। এত সুন্দর একটা ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে কালার গ্যারান্টি। এ তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ড্রেসের back part, back part plus হচ্ছে স্লিভসের কাপড়টা। খুব সুন্দর একটা, এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, three quarter four quarter divider হাতা, যে যেরকম ভাবে বানাতে চান। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কি বলবো, খুব সুন্দর হাই কোয়ালিটির কটনের মধ্যে থাকছে।
কালার গ্যারান্টি
এই ড্রেসগুলোর কোনো কালার যাবে না। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড় থাকছে, কালো কুচকুচে একটা কাপড়, কোয়ালিটি ফুল কটন কাপড়ের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কিন্তু সুন্দর করে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ সুন্দর এই ড্রেসটা এখনই অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা ডান করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ, ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ড্রেসটা মিস করবেন না, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি আর ড্রেসটা কত বেশি সুন্দর। ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ঈদ ধামাকা অফারে।
তারা এখান থেকে
স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে।
কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। আর আমরা যেহেতু আমরা যেহেতু স্টেড ফাস্ট দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ডেলিভারিগুলো আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আপনারা পেয়ে যান। তো এই ড্রেস দুইটা কিন্তু আমি দেখিয়েছিলাম আগে, আবারও রিস্টক হয়েছে। ড্রেসগুলোর প্রাইস ছিল চোদ্দোশো টাকা রেগুলার প্রাইস। আমি আজকে আপনাদেরকে ঈদ ধামাকা অফারে ঈদ গিফট প্রাইসও বলতে পারেন, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। দুইটা কালার অ্যাভেলেবেল, একটা মিষ্টি কালার, একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই ড্রেসের কাপড়ের কোয়ালিটিও অনেক বেশি সুন্দর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত সুন্দর। কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। এত সুন্দর করে এই যে সিকোয়েন্সের কাজ করা থাকছে, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি এই যে দুইটা ফ্লাওয়ারও আছে। খুব সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রেসগুলো ঈদের দিন সারাদিন পরে থাকার জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট। বা কাউকে গিফট করার জন্য ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস।
কাউকে গিফট
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। ড্রেসটা শুধু দেখেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। বুকের মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করাও থাকছে। আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা। ফ্রন্ট পার্টের নিচের অংশে কিন্তু ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে একটা বড় করে ফ্লাওয়ার করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। ড্রেসটা আমি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। কোনোরকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। ওড়নাটা শুধু দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিফুল কটনের মধ্যে একদম কমফোর্টেবলের মধ্যে বিগ সাইজের মধ্যে ওড়নাটা আছে। খুবই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা।
এই
এত সুন্দর একটা ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা, আর ঈদ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ড্রেসটি কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি।
হচ্ছে মিষ্টি হচ্ছে
অনেক সুন্দর একটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ঈদ ধামাকা অফারে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, দুইটা কালারই অনেক বেশি সুন্দর আর আলহামদুলিল্লাহ দুইটা কালারই আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। এই তো এটা হচ্ছে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে বুকের মধ্যে আর সিকোয়েন্সের কাজ করা থাকছে। Hundred percent colour guarantee, hundred percent qualityful cotton কাপড়ের মধ্যে কিন্তু ড্রেসগুলো হয়েছে, কেউ মিস করবেন না। তারপরে আবার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। এই হচ্ছে ড্রেসের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর।
ফ্রন্ট পার্ট।
আজকে আমি যে চারটা ড্রেস দেখালাম প্রত্যেকটা ড্রেসই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এবং ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এই প্রাইসে আপনারা মার্কেটে পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কোয়ালিটিফুল কটনের মধ্যে ড্রেসটা থাকছে।
আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, একদম হচ্ছে খুব সুন্দর করে ডিজিটাল ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে তারা শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, সাথে স্লিভসের কাপড়টা থাকছে। প্যান্টের কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা, যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে থাকছে। কাউকে গিফট করতে হলে কিন্তু এই ড্রেসগুলোও নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। অনেক বেশি সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা। এই হচ্ছে এই ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, শুধু ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। ডিসকাউন্ট প্রাইস, ড্রেসের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারেন। এই ছিল আমার আজকের দেখানো ড্রেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।